তোমারটাও না।
এই মাছটা অন্তত এক কেজির উপরে তো হবেই। শোয়াও দেখি, শোয়াও মাছটা।
নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। বৃষ্টি তো শুরু হয়ে গেছে, রাত্রেও হয়েছে, সকালবেলা থেকে হচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার হচ্ছে, এরকম চলছে। এখন একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো একেবারে ও ঘর থেকে চান দান করে সকালবেলা সব রেডি হয়ে ও ঘরের দিকে যাচ্ছি। এ ঘর ও ঘর এরকমটা তো চলছে, ওই মেঘের গুড়গুড় শব্দ। আর সোনামা আগেই চলে এসছে, সৌরভ এখানে আছে, সবাই এদিকে। আমি আবার এদিকটায় যাব। আর সৌরভের বাবা, এখন সৌরভের বাবা সোনামার বাবা দুজনেরই বাবা, তো সৌরভের বাবা বলে বলেই অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, ও এখন চলে গেছে সকালে সকালে উঠে, একদম খুব সকালে নতুন জমির ওখানে। ওখানে তো সেই গাঁথনির কাজ টাজগুলো হবে ব্রিজের ওখানটায় আর কি। তো বৃষ্টির জন্য তো মিস্ত্রিরা কাজও করতে চাইছে না, এখন ও বলে কয়ে কোনো রকম ওদিকের কাজটা করাচ্ছে, তো ওদিকটায় আছে। আর ঝিরঝির করে বৃষ্টি, মেঘ ডাকছে, মানে কালো হয়ে আসছে, নানা রকম দেখা যাচ্ছে। এই ছাতাটা এইভাবে ধরেছি কেননা ছাতা ধরলে মুখটা কালো হয়ে যাচ্ছে। ও সৌরভ বললো আমার মুখ কালো হয়ে যাচ্ছে, ক্যামেরাম্যান যা বলবে তাই তো শুনতে হবে।
চারিদিকে মেঘ একদম কালো হয়ে আছে।
কালো না?
হুম।
আর এখন কিন্তু নদীতে জোয়ার, তো এই জোয়ার বেলাতে আমাদের পুকুরে একটু নোনা জল তোলার ব্যবস্থা করা হবে, কেননা এই পুকুরের জলটা মিষ্টি হয়ে গেছে, বর্ষা হয়েছে তো অনেকটা মিষ্টি হয়ে গেছে। তো নোনা জল তুলে দিলে পরে ভালো হবে, নোনা মাছ অনেক তো ছাড়া আছে, এবার সেই মাছগুলো মরে যাবে জল যদি মিষ্টি হয়ে যায়। তো মা বাবা সকালবেলা ওই ব্যবস্থাটা করছে পুকুরে জল তোলার জন্য। তো এখন আমি সকালবেলার দিকে পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে।
ওই
আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। এখন সকালবেলা গিয়ে এদিকে দেখি কিসে কি হচ্ছে। আগে একবার এসেছিলাম, এসে আবার ওদিকে গেছিলাম, কিছু জামা কাপড় ওদিকে মেলে দিয়ে আসতে। এখানে তো দেওয়ার জায়গা নেই, ওখানে রুমের সামনে আর কি দড়ি টাঙানো আছে, ওখানে দিলে সুবিধা আছে।
দড়ি টানানো আছে।
এই যে পাইপ সব ঝাঁপ দেওয়া আছে, এখান থেকে এই পুকুরের দিকে এবার দিতে হবে। আর এ মাথাটা সোজা চলে গেছে নদীতে। গুড্ডু গুড্ডি কি করছো? এই বৃষ্টি আসছে বলে ওরা এইখানে বাঁধা আছে এই দড়ি দিয়ে, আর এই ঘরের মধ্যে উঠে যাচ্ছে। মিঠি ওখানে, কেউ বের হয়নি, সব ঘরের মধ্যে। গুড্ডু গুড্ডি কেমন বর্ষার সময় মায়ের কাছে শুয়ে আছে দুজনে, এদিকে একজন মুখ করে, ওদিকে একজন মুখ করে। যাই দেখি এদিকে নদীতে জোয়ার হয়েছে, দেখুন কি পরিমাণে জোয়ার।
রাস্তা একটু কাদা কাদা, যখন কাদা হয় তখন এই ঢালের পাশ দিয়ে সব হাঁটাচলা করে, একটু কানা ধরে ঘাসের উপর দিয়ে। আর এই যে কাদা হয়েছে, একটুখানি রোদ হলে শুকিয়ে যাবে বা হাওয়া হলে, কিন্তু সেই সময়টা হচ্ছে না, ঝিরঝির করে বেশ মাঝে মধ্যে হচ্ছে। এই জোয়ারে সকালে সব বেশ কয়েকজন জাল ফেলছিল, তো সব উঠে যে যার মতো বাড়ি গেল, ফুল জোয়ার হয়ে গেছে। কিন্তু মা এই সময়টা ধরে না, মা ধরে বিকেলবেলার টাইমটা। আর এরা দুজন আলাদা, এদিকে চড়ে বেড়াচ্ছে। আকাশের অবস্থা কালো হয়ে আছে চারিদিকে, একদিকে কালো একদিকে অন্য রং, বিভিন্নভাবে। এই যে পুরো কালো। আমি ভাবছি জাল ফেলা বন্ধ হয়ে গেছে, কিন্তু না, অনেকটা জোয়ার উঠেছে বলে সুবিধে। দেখুন, যখন মরা কোটাল থাকে একদম নিচে জল ওঠে, আর ভাটা হয়ে গেলে এই দাগটা তো থেকে যাবে, তখন বোঝা যায় যে ঠিক কতটা পরিমাণে উঠেছে। সব খাটানো হয়ে গেছে বা? খাটানো হয়ে গেছে? ও কারেন্ট লাগাতে গেছে, কারেন্টের তার ওখানে। ও এদিকে সোনামা উঠে গেছে, ঘুমিয়েছিল। যাচ্ছি যাচ্ছি, তার ওই মাথা পর্যন্ত যাবে, এর আগেও তো তোলা হয়েছে।
হ্যাঁ, একটু ছেঁকা দিচ্ছি, পুকুরে দেবো মা। মেথি পুঁততে মেথি। ও বালতিটা মিশে দি,
যাচ্ছে।
জোরে হেঁটে জোরে হেঁটে, জোরে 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 হেঁটে যাও, জোরে হেঁটে যাও। আমি তো জাল টান টান রাখি, তুমি জোরে হাঁটো, জোরে হাঁটো, জোরে। নদীতে মেশিন কাটি দিচ্ছে, নোনা জাল উঠছে। আর এইবারে এই মাছ ধরে আর ছেঁকাতে ধরে আনিছি।
এ তো মিন মাছ।
হ্যাঁ, সব রকম আছে, সব রকম আছে, তাই না? এই ছাড়িয়ে দেবো, এই যে, এই যে পয়সা মাছের বাসা, তারপর তোমার পায়রা মাছের বাসা, লুচো মাছের বাসা, এইসব। ওই চিংড়ি মাছও আসতেছে, এই যে চিংড়ি মাছ, এই যে।
ওই নদীতেই পাইপি।
না না, আমি শেখা দিচ্ছি উঠে। আমি সাইকেল চালিয়ে আমার ভেঙে গেলে আমার আর
এই ছিপে যা বড় মাছ ধরেছ,
হ্যাঁ, এই কাঁকড়া আনতে গেলাম, ওই বালতি দেওয়া ছিল, ওরা বেঞ্চি জালে পুঁততে না, তা ও ভেঙে যাচ্ছে ঠ্যাং, ওই জন্য তাড়াতাড়ি করে দিতে আলাম পুকুরে।
এই কাঁকড়া সব পুকুরে দেবে? ওয়াও, কতগুলো যাচ্ছে।
ও
যাও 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 যাও।
একটু
এটা পাতি কাঁকড়া।
এইখানে থাক, খাবো
হুম,
এরকম দেখি।
এই পাতি কাঁকড়া, পাতি কাঁকড়া এগুলো নিয়ে নাও। এগুলো আবার কি কাঁকড়া?
এই সমুদ্র।
হ্যাঁ, এগুলো আবার ডিজাইনের কাঁকড়া।
হ্যাঁ,
যা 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 যা, এটা পাতি কাঁকড়া। পঞ্চাশটা কাঁকড়া চলে গেছে, আরো বেশি না, একশোর মতো হবে। যে যা গেছে যা, বাকিগুলো তুলে নাও। পরে যে মাটিটা নেওয়া হয়েছিল এই আমাদের জমির নিচে রাখা ছিল, সেই মাটিটাই এখন ওই চেন গাড়ি এসে উঠিয়ে ছড়িয়ে দিচ্ছে চারিদিকে। এটা একদম মাঠের উপরের অংশের মাটি। এই যে নিচের অংশ, এই অংশের মাটিটা পুরোটাই ওঠানো হবে। খেয়ে দিয়ে তড়িঘড়ি চলে আসলাম। শম্ভু ফোন করেছিল যে গাড়ি আসছে দাদা, তুমি একটু তাড়াতাড়ি এসো। পুকুরের দিকে যাই দেখি কটা মাছ পুরানো পুকুর থেকে, পুরানো বাড়ির পুকুর থেকে এনে দিয়েছিলাম। তো নতুন জল তো বাঁচবে কি মরবে বুঝতে পারছি না, পরীক্ষামূলকভাবে দেওয়া হয়েছে। তো মা তো বলছে কিচ্ছু হবে না, বেঁচে যাবে। তো আমি ভাবছিলাম যে আরেকটু বর্ষার জল হলে, জলটা আরেকটু স্বাভাবিক হলে তবে মাছ ছাড়বো। তো মা বললো যে দিয়ে দেখ। তারপরে একটু তেলাপিয়ে, মনোপ্রিয়া এগুলো ছাড়বো। তো দেখি যদি মরে টরে যায় তাহলে সেগুলো ভেসে উঠবে। সেই জন্য একটু পুকুরে চারখানা দিয়ে ঘুরে দেখব। একটা মাছ কিন্তু মরা দেখতে পাচ্ছি, এই যে ছোট্ট একটা মাছ। হয়তো ও ওই মা বলছিল একটা মাছের আঁশ উঠে গেছিল, ওর যে লালা সেটা কেটে গেছিল, হয়তো সেটা হতে পারে সেই ছোট্ট মাছটা ওই। আর এই কানা দিয়ে গিয়ে দেখি কি অবস্থা।
না, এদিকে আশা করছি মরেনি। এখানে কাজটা হয়ে গেলে তারপর দয়াপুর বাজারের দিকে একটু যাব। সারা দিনটা মেঘলা হয়ে থাকলো, বৃষ্টির দেখা সেই অর্থে পাওয়া যায়নি। মাঝে মাঝে দু এক ফসলা হয়েছে, কিন্তু ভারী বৃষ্টি কিছুই হয়নি। তো এরকম আর দু একটা দিন হাতে পেলে খুব ভালো, ব্রিজের বাকি কাজগুলো সহজেই হয়ে যাবে। তো দেখা যাক কি হচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, এখনো কাজ চলছে, প্রায় শেষের পথে। আর সেদিন যে লাইট লাগানো হয়েছিল, দেখুন ওই লাইটটা জ্বলছে। সন্ধ্যা হলো, অটোমেটিক ও জ্বলে উঠলো। সকালবেলা ঘুম থেকে উঠলাম, আকাশ পুরো মেঘে কালো হয়ে আছে। আর শুনতে পাচ্ছি আগামীকাল বুধবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আর আমাদের এখানে কাজের কিন্তু নিচের কিছুটা বাকি আছে, দুদিকের গার্ডওয়াল আর কলমগুলো যতটা উঠেছে তার থেকে আরও একটুখানি উঠবে এই রাস্তার লেভেল পর্যন্ত। তো মিস্ত্রিদেরকে বলা ছিল যে কাজটা, নিচের কাজটা কমপ্লিট করতে হবে। তো আজকে কালকে রাত্রেও ফোন করে ওদেরকে বলেছি যে বুধবারে কিন্তু ভারী বৃষ্টি হবে, মঙ্গলবারের মধ্যে কাজটা, নিচের কাজ যেটা আছে সেটা করে ফেলতে হবে। তো যথারীতি সেই মতো ওরাও এসছে। তারও অনেক আগে আমি চলে এসেছি, প্রায় সাড়ে পাঁচটার দিকে আমি এখানে চলে এসেছি। বাড়িতে না বলে ঘুম থেকে উঠেই আমি আমার মতো বেরিয়ে এসেছি। তো এখন মিস্ত্রিরা এসে আবার বাইক নিয়ে আরও দুজনকে আনতে গেছে, তো ওরা আসছে। আর এদিকে আমাদের গোপাল, ওকে ফোন করলাম কিছু মালপত্র লাগবে। ও বর্ষার জন্য বললো যে বেরোবো না আজকে, কিন্তু আমি ফোন করে বলাতে ও আবার গাড়ি নিয়ে এই যে বেরিয়ে পড়েছে। গোপাল, তাহলে
হ্যাঁ, বেরোতে হলো তো ইটটা আনতে
ইট নিয়ে এসো, ইট আপাতত পাঁচশো ইট নিয়ে এসো, পাঁচশো আনা আছে, আর সিমেন্ট দশটা নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কবচই আনবে। মাল বেশি এনে স্টক করছি না, যা পাথর আছে এতে ঢালাই হয়ে বেশি হয়ে যাবে, ওই যে কলমের যে উপরের অংশগুলো, বালি যা আছে হয়ে যাবে। রাস্তার পাশে তো বেশি আনলে আবার এই নষ্ট হচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, গাড়ি যাচ্ছে।
হুম, বালি
আর গতকাল তো মাটিগুলো সব উঠিয়ে নেওয়া হয়েছে। এখানে যে মাটিগুলো কানাতে ঢিবি হয়েছিল সেগুলো একটু সরিয়ে নিয়েছি, গার্ডওয়াল দেওয়ার পরে যেন ওখান থেকে মাটিটা ওই ব্রিজের পরে দিতে পারি সেরকম। আর রাস্তার পাশে মাটি দিতে অসুবিধা হবে না, গাড়ি করে দু গাড়ি মাটি ফেলে দিলেই হয়ে যাবে। এবার নিচের কাজটা হয়ে গেলে মোটামুটি ছাদ বর্ষায় পুরো ডুবে গেলেও ছাদ দেওয়া যাবে, চাপ নেই। আর তাছাড়া যারা মিস্ত্রি লেবার আছে সবার টিকিট হয়ে গেছে, কেউ এক সপ্তাহ কেউ দু সপ্তাহের মধ্যে সব অন্ধ্রপ্রদেশে চলে যাবে ধান রোয়ার কাজে। শুধু এলাকাতে থাকবে গোপাল, গোপালের অন্ধ্রের টিকিট হয় না, আমাদেরও অন্ধ্রের টিকিট হয় না।
না, আমাদের দেশে থাকতে হবে।
এই যে নিহাদ্দা, নিহাদ্দাও চলে যাবে। নিহাদ্দা সকালে চলে এসছে, আমি একটু ফোন করেছিলাম যে দাদা এসো। অনুপটা নেই, অনুপ গেছে একটু যাদবপুরে, ও আজকে ফিরছে, ফোন করেছিল দাদা বেরিয়েছি, হয়তো এগারোটার দিকে ঢুকে যাবে। সকালবেলা তো পুরো আকাশ কালো আর ঝমঝম করে বৃষ্টি, আমি ভাবলাম বোধহয় কাজ করা যাবে না, কিন্তু এখন দেখছি আকাশ কিছুটা ভালো, মানে আজকের দিনটা সময় আমরা পাবো, হালকা রোদের দেখাও পেয়েছি। কলমের কাঠগুলো সব খুলে দেওয়া হচ্ছে, এখন নিচে ওই গার্ডওয়ালের গাঁথনিগুলো হবে, আর উপরে কলম যতটুকানি বাকি আছে এই রোড লেভেলে ওয়াটার লেভেল করে। পুষ্পেন অনেক বেলা করে কাজে এসছে।
ওধারে মারবো না, ওধারে গান নেবে না, ওই ফেসে গান নেবে তো। এই যে এই ফেসে গান নেবে, একেবারে গানের সঙ্গে ওগুলো মেরে দেবে।
হায় পুষ্পেন, আজকে কাজ কমপ্লিট করে দিয়ে যাবি, এরপরে ছাদ ছাড়া যেন আর কোনো কাজ না থাকে। আর যতটা হবে দশ ইঞ্চি গাঁথনি তো, এতগুলো লোক, তোদের তোদের মালিককে বাঁচাবি তো, কন্ট্রাক্টরকে বাঁচাবি তো, ঠিকাদারকে?
লেবার থাকে না, আমরা আইসি, এটা একটা কপাল ওর।
এত খাটাচ্ছি একসঙ্গে এত কাজ, আরে তোকে ভরসায় তো কাজটা নিয়েছে ও, দৃশ্য তো তোর, তোদের ভরসায় তো এত জায়গায় কাজগুলো ধরেছে।
সব ঠিক আছে, কিন্তু আমরা তো আমরা তো মানুষ, আমরা তো বাঁচবো বলো।
না না সে ঠিক অবশ্যই। তোদের আবার তো বাইরে যাওয়ার টিকিট কবে?
শনিবার দিন তাহলে এখন যদি আমি এখানে পুড়ে যদি আমি ছেড়ে দিই,
ও না, একটু একটু রেস্ট নেওয়ারও দরকার, রেস্ট নেওয়ারও দরকার।
হ্যাঁ
আসলে এমন কাজ, এই কাজগুলো কি তো তুই কালকে বেরিয়ে যাবি?
ওর টিকিট কালকে। হ্যাঁ,
এই ওর একটু হালকা কাজ করা।
গাড়িতে শুয়ে থাকলে এখন গরমের সময় না।
কালকে এই ড্রেন পুরো বুড়ে যাবে, যা আবহাওয়ার খবর শুনতে পাচ্ছি।
আমাদের টাইম শেষ প্রায় প্রায়।
আকাশ পুরো কালো হয়ে আছে।
বর্ষার জল পড়লে তো মাঠে বল পড়বে। আকাশ কালো মেঘে ঢেকে গেছে। বৃষ্টি কিন্তু দফায় দফায় বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। বৃষ্টি যখন হচ্ছে তখন ছুটে ছুটে হিমাংশুদার বাড়িতে বারান্দায় এসে বসছি। তো লোক আবার পুকুরে যাচ্ছে এখন, মাছ ধরবে, স্নান করবে। ওদিকে আমাদের গাঁথনির কাজ চলছে। নিহারদা আর আমি আছি। অনুপ তো যাদবপুরে ছিল, ও আসছে, বললো দাদা আমি ওই কাজের উপর দিয়েই যাব, দয়াপুরের উপর দিয়ে আসছি। গোসাবাতে আছে, ফোন করলো একটু আগে। কালকের থেকে ভারী বৃষ্টি হবে সব বলা বলি করছে, খবরেও দেখাচ্ছে। ওই জন্য দেখি আজকে যতটুকু করা যায়। কলমের উপরের অংশ যেটুকু বাকি আছে সেটা বোধহয় আর আজকে করতে পারবে না। আজকে ওই ইয়ে গাঁথনিটা দশ ইঞ্চি গার্ডওয়াল, ওই গাঁথনিটুকুই হচ্ছে। এই যে দশ ইঞ্চি ওয়াল উঠছে। ইটা সিমেন্ট নিয়ে গোপাল চলে এলো। অনুপবাবু চলে এসছে দুদিনের সফর সেরে। শরীর ঠিক আছে?
মোটামুটি।
হসপিটাল যাত্রায় শরীর কিরম হয় সে তো আমরা জানি।
খাওয়া দাওয়ার জন্য একটু সমস্যা হয়েছে। একবার খেয়েছি, আর তো খাওয়া হয়নি।
আর হসপিটালে গেলে আর খাওয়া হয় না। সকাল সাড়ে পাঁচটার সময় এসছি, আর এখন প্রায় দেড়টা বাজতে চললো। আমি চলে যাচ্ছি, ওরা কাজ করছে। অনুপ এসছে, অনুপ আর নিহারদা আছে, ওদেরকে বলে আর আমি চলে যাচ্ছি। ওদিকে সুস্মিতা বাড়ির থেকে ফোনাফুনি করছে, খাওয়া দাওয়াও হয়নি। তাছাড়া ওদিকে ভিডিও করার ব্যাপার আছে, সেটা যে কিসে কী হচ্ছে তাও জানি না। মাঠ আট দিয়ে চলে যাচ্ছি, কারণ নদী রাস্তা দিয়ে যেতে গেলে সারাদিন বৃষ্টি হচ্ছে, কাদা হয়ে আছে, ওই জন্য মাঠ আট দিয়ে যাচ্ছি। মাঠ দিয়ে জুতো পায়ে যাওয়া যাচ্ছে। আর আমার পাশে দেখুন ভেন্ডি বাগান, মাঠে একটা বড় এরিয়া জুড়ে ভেন্ডি চাষ করা হয়েছে। এখানে জাল দিয়ে ঘেরা আছে। সারা বছর মাঠে গরু ছাড়া থাকে না, কিন্তু এই সময়টা সব মাঠেই গরু ছাড়া। এটাকে বলে গরু বেগম দেওয়া। এই সময়ে যেহেতু বাগান টাগান খুব একটা থাকে না, ডাল টাল সব উঠে গেছে। যদিও এই ভেন্ডি আছে, কিন্তু এই নেট দিয়ে ঘেরা, একটা হালকা জাল দিয়ে ঘেরা, দেখে শুনে রাখে সবাই। অনেকটা জায়গা জুড়ে ভেন্ডি চাষ হয়েছে দেখুন।
আর এই সময় মাঠে প্রচুর ঘাস হয়, পুরো সবুজ কার্পেট বিছানো। ওই যে সামনে দেখা যাচ্ছে নদী বাঁধ, আমি বাঁ দিকে আট দেবো। আপ্যায়ন দেখা যাচ্ছে। মাঠ আট দিয়ে ঘুরে এলাম, সোজা উঠলে বেশ কিছুটা আবার নদী বাঁধের উপর দিয়ে আসতে হতো, ওই জন্য সোজা চলে এলাম। একেবারে জলঘরের পাশ দিয়ে উঠে যাব। মাঠে জলও হয়েছে, এই জায়গাটা ধান চাষ হয়েছিল। এখন যাচ্ছি ডাল বাগানের ভেতর দিয়ে। ডাল বাগানের মাটি নরম হয়ে গেছে অনেকটা, পুকুর জল কানায় কানায় হয়ে গেছে। এখান থেকে একটু পা ধুয়ে নেব। একটা গাড়ি বিনা পানি, একটা গাড়ি ডাইনিংয়ে আপ্যায়নে। সুস্মিতা ওরা বোধ হয় ও মাথার দিকে চলে গেছে। সুস্মিতা, এ বাবু, মা কোথায়? হ্যাঁ, তা তুমি যাবে না? মা কখন গেছে? ও, আমি ঘরের ভিতরে ছিলাম, মা ওদিকে পলাশ পলাশ করে হাঁকাহাঁকি করছে, তারপরে দেখি কাকিমা ডাকছে। কি হয়েছে বুঝতে পারছি না। কি গো,
এই দেখো কি, আমি তো ওইভাবে চাইতে ধরে রাখলে টাইনে তুলতে পারতাম, আমার গায়ে এনে ফেলেছে।
কত বড় কি মাছ!
এই যে
ওয়াও সুস্মিতা, ওরে না, আস্তে আস্তে আস্তে,
এই আমার হাত ধর, আমি উপরে উঠি। হ্যাঁ
ওরে সুস্মিতা দেখো দেখো
বাবা কি মাছ!
কি মাছ। এই সোনামার ধারে কে? আচ্ছা,
এইসব জায়গায় মাছ পায় ভাঙন না।
দাদা আজকে মা একটা বড় গাছটা মাছ পেয়েছে এক্ষুনি।
এ ছবি তুলে দাদাকে পাঠাবো এক্ষুনি,
দাঁত নেই দিয়ে দাঁত নেই।
এই ও বাচ্চা কোলে,
দেখি।
আজকে একদম কেল্লা পদে কাজে দিল নাকি?
ওরে এই মাছ ছাড়ি গেলে আমি গায়ে লাদবাটা না।
এ মাছটা এ মাছটা অন্তত এক কেজির উপরে তো হবেই,
ওই দুটো ছাড়িয়ে দেয় টক করে গিয়ে মুড়ে গেল বাবু, এই দুটো নিয়ে যা।
কিচ্ছু মরবে না।
না না বাবা,
তুমি যা পেয়েছো।
আমি মনে করি নদীতে পড়ে টড়ে গেল নাকি, আমি তো সেই ভয় পেয়েছি।
না, আমি কি ভয় পেয়েছি বলো তো, সেই কুমির টুমির ভাষা তো আমার এখন
আমি তো ওই ভয় পাইছি।
উম্মায় টেনে তুলে আমি আর ওর ওরে না চাপি বসলি তো ও নাতড়ান মারলি হাঁটা দেবে, মাটিতে ঠেকা লিপার নাতড়ান মারলি হাঁটা দেবে, তখন আর
যখন বলছে ও পলাশ তাড়াতাড়ি এসো, আমি ভাবছি কুমির টুমির আসলো নাকি সেই ভয় পেয়েছি।
তুমি তুললে কি করে এতে?
আমি আর এ ধরে রাখতে পারবো না। ওই তো
ও কেটে নিয়ে চলে যাবে
হ্যাঁ
ক্যাপাসিটি আছে।
ক্যাপাসিটি।
সত্যি তোমার ক্যাপাসিটি আছে।
এই এই এইগুলো ছাড়িয়ে দিতে এটা
এসে এসে এদিকে এসে।
বলতে ছোট ছোট দাঁত
দুটো বাসা ওই পুকুরি
আরে ওই পুকুরে ছাড়ার জন্য দাঁতনে মাছের বাচ্চা ধরতে গেছিল।
মাছ আমার একটুখানি সবে চোখ লেগে গেছিল।
আমি ওই বাসা ধরি পুকুরি ছাড়ার জন্য।
হ্যাঁ, আর ওদের ওই ডাকার শব্দে সত্যি সত্যি আমি ভয় পেয়ে গিয়ে মাছ টাছ ভাবিনি, প্রথমেই ভাবিছি চিংড়ি মাছ তো বাই তো সবাই তো বাই তো
আর ও লোক তো মসজিদে ভালো।
মসজিদে ভালো আছে
মাছ কাকে বলে, সেই লেভেলের মাছ।
আমার বড় একটা পাইনি, বড়
বাবু মাছ দেখ, মাছ দেখ।
হ্যাঁ
এইবার তুমি নির্দ্বিধায় ছাড়তে পারো,
বাবু লাইটটা জ্বেলে দাও।
এবার নির্দ্বিধায় ছাড়ো দেখি।
হ্যাঁ
চওড়া পেটি চওড়া দেখো পুরো।
সত্যি পান খাগি নাকি দেখি, ছাড়ো ছাড়ো।
না না
না না দাঁত নেই,
ওরে না, শোয়াও দেখি, শোয়াও মাছটা।
এই দুটো ছাড়িয়ে দেয়, এই দুটো দেখছি,
ঢালাইয়ের উপরে শোয়াও না, ঢালাইয়ের উপরে শোয়াও। হ্যাঁ এগুলো পুকুরে ছেড়ে দাও, এগুলো পুকুরে ছেড়ে দাও, এগুলো দাঁত নেই একদম।
এটা
ওয়াও, এইটা তো দাঁত নেই না মনে হচ্ছে।
ওটা কঁকা।
কোকা না, এটা অন্য, এটা পান খাগি।
হ্যাঁ
ছাড়ো ছাড়ো, এই এই দুটো আগে ছেড়ে দাও, তুমি এই তিনটে আগে ছাড়ো।
কোকাচ্ছে উঠে বসি না আমি, তাড়াতাড়ি একটা তাহলে আসলো।
উঠে বসে
উ
তারপরে বেশ খুশি তো
খুশি মানে আজকের খুশিটা সেই লেভেলের খুশি হচ্ছে। একটু আগে বাবা বাজারে গেল, বললো আমার চারটে বড়শি এনে দাও, আমার চারটে বড়শি এনে দাও।
এই খুশিটা আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে এই হাঁকাহাঁকি ডাকাডাকি ওদেরকে দিয়ে ডাকালো।
আমি ডায়েরির ভিডিও আপলোড করছিলাম। তোমার জীবনে এরকম দাঁতনে মাছ এত বড় ছিপে পেয়েছো কোনোদিন?
না না
হ্যাঁ হ্যাঁ,
মাছ কেন অন্য কোনো মাছ এই গাঙের থেকে এইখান থেকে পাই
একদম নদীর তাজা মাছ। বাবু
ওই বড় বালতিটা নেই, এই বসিতে আমি ছাড়াতেই পারতি।
ও বড়শি কেটে দাও।
আমি আর তো বাবু ওখানে সারা বাদি।
তা সে বাও না, তুমি অন্য বড়শি নিয়ে।
এই তো এইটা তাই তার ভেতরে গেছে।
আর বেঁধে আর বাঁচতে হবে না মা,
না আর বলতে হবে না, ওখানে মাছ লেগেছে আর বলতে হবে।
আর বাদে পড়।
এই বিশাল মাছ লাগে ওখানে।